চট্টগ্রামের পটিয়া শাখার ইসলামী ব্যাংকের কার্যক্রম শুরু করে ব্যবসায়ীরা ভোগান্তির শিকার হচ্ছেন।
চল্লিশ হাজার টাকা নিতে এক ঘন্টা সময় লাগছে। যোগ্য ব্যক্তি বসাইছে বলে, যোগ্য ব্যক্তিরা একটা টাকা দিতে দুই ঘন্টা সময় নিচ্ছে, বুঝছেন? যোগ্য ব্যক্তি তুলো যোগ্য ব্যক্তি বসাই দিচ্ছে এখন ইসলামী ব্যাংকে।
জমা দিতে আসছিলাম, দেরি তো হচ্ছেই সব জায়গায়, মানে লোকগুলো নতুন হওয়াতে বেশ সময় নিচ্ছে।
এক ঘন্টা ইয়ে ফুঁয়ে থাকবো টিয়া লই দিয়ে এটা ব্যাগ নতুন মানুষ, এখন নতুন আয় তো আর আর টিয়া দিয়ে বহুত দীর্ঘ করে এই করে সেই করে।
সোমবার সকাল দশটা থেকে ব্যাংকে গ্রাহকদের উপস্থিতি স্বাভাবিক ছিল, তবে ভেতরে ঢুকলেই চোখে পড়ে দীর্ঘ লাইন। কেউ টাকা তুলতে এসেছেন, কেউ জমা দিতে। কিন্তু কাউন্টার থেকে শুরু করে ক্যাশ সেকশন সব জায়গাতেই ধীর গতি সেবা। চল্লিশ হাজার টাকা তুলতে আসা রহিমা মাহফুজা নামে এক গ্রাহক জানান, টাকা তুলতে গিয়ে প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে। আগে এমন ভোগান্তি হতো না। মারুফ হোসেন নামে অন্য একজন ক্ষুব্ধ গ্রাহক বলেন, দক্ষ কর্মকর্তাদের বাদ দিয়ে বিশেষ একটি দলের অদক্ষ কর্মীদের দায়িত্ব দেওয়ায় ব্যাংকিং কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। এতে সময় নষ্ট হচ্ছে, ক্ষতি হচ্ছে ব্যবসারও। ব্যাংকের ভেতরের একটি সূত্র জানায়, ইসলামী ব্যাংক পটিয়া শাখায় ষাট জন কর্মকর্তা রয়েছেন। এর মধ্যে সাতাশ জন সম্প্রতি বিশেষ মূল্যায়ন পরীক্ষায় অংশ না নেওয়ায় তাদের আইডি ইনঅ্যাক্টিভ করে দিয়েছে কর্তৃপক্ষ। ফলে তারা অফিসে উপস্থিত থাকলেও কোনো লেনদেন বা ব্যাংকিং কার্যক্রমে অংশ নিতে পারছেন না। শাখার এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, মাত্র তেত্রিশ জন কর্মকর্তা দিয়ে পুরো শাখার কার্যক্রম চালাতে হচ্ছে। ফলে কাউন্টার থেকে শুরু করে অন্যান্য সেবা খাতে চাপ বেড়েছে। গ্রাহকরা প্রত্যাশিত সেবা পাচ্ছেন না। এর জন্য আমাদেরও বিব্রত হতে হচ্ছে। আক্তারুজ্জামান বাবুল নামে এক ব্যবসায়ী বলেন, এই সংকট দীর্ঘমেয়াদী হলে পটিয়া অঞ্চলের ব্যবসায়িক কর্মকাণ্ডে নেতিবাচক প্রভাব পড়তে পারে। ব্যাংকিং কার্যক্রম ধীর স্থির থাকলে অর্থনৈতিক লেনদেন ব্যাহত হবে। এতে শুধু ব্যক্তি গ্রাহক নয়, পুরো বাজার ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।